সময়গুলা অতিবাহিত হয়ে যাচ্ছে, কিন্তু আমরা নামাজ পড়তেছি না। এই যে রমজান মাসটা গেল, রমজান মাসে আমরা ভালোই নামাজ পড়লাম, খুব ভাল লাগছে আমারে, আমাকে খুব ভাল লাগছিল। রমজান মাসে মুসল্লির ঢল এত বেশি, মসজিদের সৌন্দর্য তো এটা, ফুল গাছের সৌন্দর্য কি ফুল, প্রতিষ্ঠানের সৌন্দর্য ছাত্র, ঠিক না? গোয়াল ঘরের সৌন্দর্য গরু, বাগানের সৌন্দর্য ফুল, মসজিদের সৌন্দর্য মুসল্লি। তো আপনারা যদি সৌন্দর্য না বুঝেন, সৌন্দর্য কি হিন্দুরা বুঝবে না খ্রিস্টানরা বুঝবে? মুসলমান হইয়া যদি আমরা মসজিদের সৌন্দর্য না বুঝি, এই সৌন্দর্য বুঝবে কারা? নাসারারা, ইহুদিরা, খ্রিস্টানেরা? বড় আফসোস, নামাজ পড়েন, আল্লাহ যে আপনার কতটা ভালোবাসে আপনি জানেন না। আরে বান্দা, যখন আপনি ঘুমায় থাকেন আল্লাহ ডাকে, আপনি যখন ফজরের সময় ঘুমান আল্লাহ ডাকে।